একাদশ পর্ব। মনোহর চক্রবর্তী বলিয়া একটি প্রাজ্ঞ ব্যক্তির সহিত আমার আলাপ হইয়াছিল। দা ঠাকুরের হোটেলে একটা হরি সংকীর্তনের দল ছিল। তিনি পুণ্য সঞ্চয়ের অভিপ্রায় মাঝে মাঝে তথায় আসিতেন, কিন্তু কোথায় থাকিতেন কি করিতেন জানিতাম না। এইমাত্র শুনিয়াছিলাম তার নাকি অনেক টাকা এবং সকল দিক দিয়াই অত্যন্ত হিসাবী। কেন জানি না, আমার প্রতি তিনি নিরতিশয় প্রসন্ন হইয়া একদিন নিভৃতে কহিলেন, দেখুন শ্রীকান্তবাবু, আপনার বয়স অল্প, জীবনে যদি উন্নতি লাভ করতে চান তো আপনাকে এমন গুটি কয়েক সৎ পরামর্শ দিতে পারি যার মূল্য লক্ষ টাকা। আমি নিজে যার কাছে এই উপদেশ পেয়েছিলাম তিনি সংসারে কিরূপ উন্নতি লাভ করেছিলেন শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, কিন্তু সত্য। পঞ্চাশটি টাকা মাত্র তো মাহিনা পেতেন, কিন্তু মরবার সময় বাড়ি ঘর পুকুর বাগান জমি জিরাত ছাড়া প্রায় দুটি হাজার টাকা নগদ রেখে গিয়েছিলেন। বলুন তো, এ কি সোজা কথা? আপনার বাপ মায়ের আশীর্বাদে আমি নিজেও তো। কিন্তু নিজের কথাটা এইখানেই চাপিয়া দিয়া বলিলেন, আপনি মাহিনাপত্র তো মোটাই পান শুনি, কপাল আপনার খুব ভালো, বর্মায় এসেই তো এমন কারো হয় না, কিন্তু অপব্যয়টা কিরূপ করছেন বলুন দেখি। ভিতরে ভিতরে সন্ধান নিয়ে দুঃখে আমার বুক ফেটে যায়। দেখতেই তো পান আমি কোনো লোকের কথায় থাকি না, কিন্তু আমার কথা মতো বেশি নয়, দুটো বৎসর চলুন দেখি, আমি বলছি আপনাকে, দেশে ফিরে গিয়ে চাই কি বিবাহ পর্যন্ত করতে পারবেন। এই সৌভাগ্যের জন্য অন্তরে আমি এরূপ লালায়িত হইয়া উঠিয়াছি, এ তথ্য তিনি কি করিয়া সংগ্রহ করিলেন জানি না। তবে কিনা তিনি ভিতরে ভিতরে সন্ধান লওয়া ব্যতীত কাহারও কোনো কথায় থাকেন না, তাহা নিজেই ব্যক্ত করিয়াছিলেন। যাই হোক, তাহার উন্নতির বীজ মন্ত্রস্বরূপ সৎ পরামর্শের জন্য লুব্ধ হইয়া উঠিলাম। তিনি কহিলেন, দেখুন, দান টান করার কথা ছেড়ে দিন, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করতে হয়, এক কোমর মাটি খুঁড়লেও একটা পয়সা মেলে না। সে কথা বলি না, নিজের মুখে রক্ত ওঠা করি। আজকালকার দুনিয়ায় এমন পাগল আর কেই বা আছে? নিজের ছেলে পুলে পরিবারের জন্য রেখে থুয়ে তবে তো। সে কথা ছেড়েই দিন, তা নয়।
কিন্তু দেখুন, যার সংসারে দেখবেন টানাটানি, কদাচ তেমন লোককে আমল দেবেন না। বেশি নয়, দু চার দিন আসা যাওয়া করেই নিজে হতেই সংসারের কষ্টের কথা তুলে দু টাকা চেয়ে বসবে। দিলে তো গেলই, তাছাড়া বাইরের ঝগড়া ঘরে টেনে আনা। দু টাকার মায়া কিছু আর সত্যই কেউ ছাড়তে পারে না, তাগাদা করতেই হয়। তখন হাঁটাহাঁটি ঝগড়াঝাঁটি কেন? আমার তাতে আবশ্যক কি বলুন দেখি। আমি ঘাড় নাড়িয়া বলিলাম, সত্যই তো। তিনি উৎসাহিত হইয়া বলিলেন, আপনি ভদ্র সন্তান, তাই কথাটা চট করে বুঝলেন। কিন্তু এই ছোট লোক লোহা কাটা ব্যাটাদের বোঝাও দেখি, হারামজাদা ব্যাটারা সাত জন্মেও বুঝবে না। ব্যাটাদের নিজের এক পয়সা নেই, তবু পরের কাছে কর্জ করে আর একজনকে টাকা এনে দেবে। এই ছোট লোক ব্যাটারা এমনই আহাম্মুখ। একটু চুপ করিয়া কহিলেন, তবেই দেখুন, কদাচ কাউকেও টাকা ধার দিতে নাই। বলে বড় কষ্ট। কষ্ট তো আমার কি বাপু, আর যদি সত্যই কষ্ট তো দুভরি সোনা এনে রেখে যাও না, দিচ্ছি দশ টাকা ধার, কি বলেন? আমি বলিলাম, ঠিক তো। তিনি বলিলেন, ঠিক নয় আবার, একশো বার ঠিক। আর দেখুন, ঝগড়া বিবাদের স্থানে কখনো যাবেন না, একজন খুন হয়ে গেলেও না। প্রয়োজন কি আমার? ছাড়াতে গেলেও হয়তো দু এক ঘা নিজের গায়েই লাগবে, তাছাড়া এক পক্ষ সাক্ষী মেনে বসবে, তখন করো ছোটাছুটি আদালতে। বরঞ্চ থেমে গেলে ইচ্ছা হয় একবার ঘুরে এসে দুটো ভালো মন্দ পরামর্শ দাও, পাঁচজনেরও কাছে নাম হবে, কি বলেন? একটু চুপ করিয়া তিনি পুনশ্চ কহিলেন, আর এই লোকের ব্যামো শ্যাময় আমি তো মশাই পাড়া মারাই না। তক্ষুনি বলে বসবে, দাদা মরি, এ বিপদে দু টাকা দিয়ে সাহায্য করো। মশাই, মানুষের মরণ বাঁচনের কথা বলা যায় না, তাকে টাকা দেওয়া আর জলে ফেলে দেওয়া এক, বরঞ্চ জলে দেওয়াও ভালো, কিন্তু সেক্ষেত্রে না। না হয়তো বলবে, এসো রাত্রি জাগতে। আচ্ছা মশাই, আমি যাব তার অসুখে রাত্রি জাগতে? কিন্তু এই বিদেশ বিভুঁইয়ে আমার কিছু একটা, মা শীতলা না করুন, এই নাক কান মলছি মা, বলিয়া জিভ কাটিয়া তিনি নাকে একবার হাত ঠেকাইয়া নিজের হাতে নিজের দুই কান মলিয়া একটা নমস্কার করিয়া বলিলেন, আমরা সবাই তাঁর চরণেই তো পড়ে আছি, কিন্তু বলুন দেখি সে বিপদে আমায় দেখে কে? এবার আমি আর সায় দিতেও পারিলাম না। আমাকে মৌন দেখিয়া তিনি মনে মনে বোধ করি একটু দ্বিধায় পড়িয়া বলিলেন, দেখুন দেখি সাহেবদের, তারা কখনো ওরূপ স্থানে যায় কি? কখনো না। নিজের একটা কার্ড পাঠিয়ে দিয়ে ব্যাস হয়ে গেল। তাই তাদের উন্নতিটা একবার চেয়ে দেখুন দেখি, তারপরে ভালো হলে আবার যেমন মেলামেশা সব তেমনই। মশাই, কারুর ঝঞ্ঝাটের মধ্যে কখনো যেতে নাই।
অফিসের বেলা হইয়াছে বলিয়া উঠিয়া পড়িলাম। এই প্রাজ্ঞের সাধু পরামর্শের বলে এতটা বয়সে যে খুব বেশি মানসিক উন্নতি হওয়া আমার সম্ভবপর তাহা নহে। এমনকি মনের মধ্যে খুব বেশি আন্দোলনও উঠিল না, কারণ এরূপ বিজ্ঞ ব্যক্তির কোনো অভাব পল্লীগ্রামেও অনুভব করি নাই এবং অপরাপর দুর্নাম তাহাদের যতই থাকুক পরামর্শ দিতে কার্পণ্য করেন এ অপবাদও শুনি নাই। এবং এ পরামর্শ যে সুপরামর্শ তা সামাজিক জীবনে তত না হোক, পারিবারিক জীবনে জীবনযাত্রার কার্যে যে অবিসংবাদী সাধু উপায় তাহা দেশের লোক মানিয়া লইয়াছে। বাঙালি গৃহস্থ ঘরের কোনো ছেলে যদি অক্ষরে অক্ষরে ইহা প্রতিপালন করিয়া চলে, তাহাতে বাপ মা অসন্তুষ্ট হন। বাঙালি পিতামাতার বিরুদ্ধে এত বড় মিথ্যা বদনাম রটনা করিতে পুলিশের সিআইডির লোকেরও বোধ করি বিবেকে বাধে। সে যাই হোক, কিন্তু এই প্রাজ্ঞতার ভিতরে যে কত বড় অপরাধ ছিল, সপ্তাহ দুই গত না হইতেই ভগবান ইহারই সাহায্যে আমার কাছে প্রমাণ করিয়া দিলেন। সেই অবধি অভয়ার বাড়ির দিকে আর যাই নাই। তাহার সমস্ত অবস্থার সহিত তাহার কথাগুলি মিলাইয়া লইয়া আগা গোড়া জিনিসটা জ্ঞানের দ্বারা একরকম করিয়া দেখিতে পারিতাম। সে কথা সত্য। তাহার চিন্তার স্বাধীনতা, তাহার আচরণের নির্ভীক সততা, তাহাদের পরস্পরের অপরূপ ও অসাধারণ স্নেহ আমার বুদ্ধিকে সেই দিকে নিরন্তর আকর্ষণ করিত। ইহাও ঠিক, কিন্তু তবুও আমার আজন্মের সংস্কার কিছুতেই সেদিকে পা বাড়াইতে চাহিত না। কেবলই মনে হইত আমার অন্নদা দিদি এ কাজ করিতেন না। কোথাও দাসীবৃত্তি করিয়া লাঞ্ছনা, অপমান, দুঃখের ভিতর দিয়াও বরঞ্চ তাঁর বাকি জীবনটা কাটাইয়া দিতেন, কিন্তু ব্রহ্মাণ্ডের সমস্ত সুখের পরিবর্তেও যাহার সহিত তাহার বিবাহ হয় নাই তাহার সহিত ঘর করিতে রাজি হইতেন না। আমি জানিতাম তিনি ভগবানে একান্তভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন। তাহার সেই সাধনার ভিতর দিয়া তিনি পবিত্রতার যে ধারণা, কর্তব্যের যে জ্ঞানটুকু লাভ করিয়াছিলেন, সে কি অভয়ার সুতীক্ষ্ণ বুদ্ধির মীমাংসার কাছে একেবারে ছেলে খেলা? অভয়ার একটা কথা হঠাৎ মনে পড়িল। তখন ভালো করিয়া সেটা তলাইয়া বুঝিবার অবকাশ পাই নাই। সেদিন সে কহিয়াছিল, শ্রীকান্তবাবু, দুঃখ ভোগ করার মধ্যে একটা মারাত্মক মোহ আছে। মানুষ বহু যুগের জীবনযাত্রায় এটা দেখিয়াছে যে কোনো বড় ফলই বড় রকম দুঃখ ভোগ ছাড়া পাওয়া যায় না।
তার জন্ম জন্মান্তরের অভিজ্ঞতা আজ এই ভ্রমটাকে একেবারে সত্য বলিয়া জানিয়াছে যে জীবনের মানদণ্ডে একদিকে যত বেশি দুঃখের ভার চাপানো যায়, আর একদিকে তত বড় সুখের বোঝা গাদা হইয়া উঠিতে থাকে। তাই তো মানুষ যখন সংসারে সহজ এবং স্বাভাবিক প্রবৃত্তিটুকু স্বেচ্ছায় বর্জন করিয়া তপস্যা করিতেছে মনে করিয়া নিরাহারে ঘুরিয়া বেড়ায়, তখন যে তাহার জন্য কোথাও না কোথাও চতুর্গুণ আহার্য সঞ্চিত হইয়া উঠিতেছে, এ বিষয় না তাহার নিজের না আর কাহারও মনে তিলার্ধ সংশয় উত্থিত হয়। এই জন্যই সন্ন্যাসী যখন নিদারুণ শীতে আকণ্ঠ জলমগ্ন হইয়া এবং ভীষণ গ্রীষ্মের দিনে রৌদ্রের মধ্যে অগ্নিকুণ্ড করিয়া মাটিতে মাথা এবং আকাশে পা করিয়া বসিয়া থাকে, তখন তাহার দুঃখ ভোগের কঠোরতা দেখিয়া দর্শকের দল শুধু যে দুঃখই ভোগ করে না তাহা নয়, একেবারে মুগ্ধ হইয়া যায়। তাহার ভবিষ্যৎ আরামের অসম্ভব বৃহৎ হিসাব খতাইয়া প্রলুব্ধ চিত্ত তাহাদের ঈর্ষাকুল হইয়া ওঠে এবং ওই পা উঁচু ব্যক্তিটাই যে সংসারে ধন্য এবং নরদেহ ধারণ করিয়া সেই যে সত্যকার কাজ করিতেছে এবং তাহারা কিছুই করিতেছে না, বৃথায় জীবন অতিবাহিত করিতেছে, এই বলিয়া নিজেদের সহস্র ধিক্কার দিতে দিতে মন খারাপ করিয়া বাড়ি যায়। শ্রীকান্তবাবু, সুখের জন্য দুঃখ স্বীকার করিতে হয়, এ কথা সত্য, কিন্তু তাই বলিয়া ইহাকে উল্টাইয়া লইয়া যেমন করিয়া হোক কতগুলা দুঃখ ভোগ করিয়া গেলেই যে সুখ আসিয়া স্কন্ধে ভর করে, তাহা স্বতঃসিদ্ধ নয়। ইহকালেও সত্য নয়, পরকালেও সত্য নয়। আমি বলিতে গিয়াছিলাম, কিন্তু বিধবার ব্রহ্মচর্য। অভয়া আমাকে থামাইয়া দিয়া বলিয়াছিল, বিধবার আচরণ বলুন, তার সঙ্গে ব্রহ্মের বিন্দু বিসর্গ সম্বন্ধ নাই। বিধবার চালচলনটাই যে ব্রহ্মলাভের উপায়, তাহা আমি মানি না। বস্তুত ওটা তো কিছুই নয়। কুমারী, সধবা, বিধবা যে কেহ তাহার নিজের নিজের পথে ব্রহ্মলাভ করিতে পারে। বিধবার চালচলনটাই সেজন্য একচেটে করিয়া রাখা হয় নাই। আমি হাসিয়া বলিয়াছিলাম, বেশ, না হয় তো নাই, তাদের আচরণটাকে ব্রহ্মচর্য না হয় নাই বলিলেন, নামে কি আসে যায়? অভয়া রাগ করিয়া বলিয়াছিল, নামই তো সব শ্রীকান্তবাবু, কথা ছাড়া আর দুনিয়ায় আছে কি? ভুল নামের ভিতর দিয়া মানুষের বুদ্ধির, চিন্তার, জ্ঞানের ধারা যে কত বড় ভুলের মধ্যে চালনা করা যায়, সে কি আপনি জানেন না? ওই নামের ভুলেই তো সকল দেশে সকল যুগে বিধবার চালচলনটাকেই সবচেয়ে শ্রেষ্ঠ বলে ভেবে এসেছে। ইহাই নিরর্থক ত্যাগের নিষ্ফল মহিমা শ্রীকান্তবাবু, একেবারে ব্যর্থ, একেবারে ভুল।
মানুষকে ইহ পরকালে পণ্ড করে দেবার এত বড় ছায়াবাজি আর নাই। তখন আর তর্ক না করিয়া চুপ করিয়া গিয়াছিলাম। বস্তুত তর্ক করিয়া পরাস্ত করা তাহাকে এক প্রকার অসম্ভব ছিল। প্রথম যখন জাহাজে পরিচয় হয় তখন ডাক্তারবাবু শুধু তাহার বাহিরটাই দেখিয়া তামাশা করিয়া বলিয়াছিলেন, মেয়েটি ভারী ফরওয়ার্ড। কিন্তু তখন দুজনের কেহই ভাবি নাই এই ফরওয়ার্ড কথাটার অর্থ কোথায় গিয়া দাঁড়াইতে পারে। এই মেয়েটি যে তাহার সমস্ত অন্তরটাকে পর্যন্ত কিরূপ অকুণ্ঠিত তেজে বাহিরে টানিয়া আনিয়া সমস্ত পৃথিবীর সম্মুখে মেলিয়া ধরিতে পারে, লোকের মতামত গ্রাহ্যও করে না, তখন তাহার ধারণাও আমাদের ছিল না। অভয়া তো শুধু তাহার মতটাকে মাত্র ভালো প্রমাণ করিবার জন্যই কথা কাটাকাটি করিত না, সে তাহার নিজের কাজটাকে সবলে জয়ী করিবার জন্যই যেন যুদ্ধ করিত। তাহার মত একরকম, কাজ আর এক রকম ছিল না বলিয়াই বোধ করি অনেক সময় তাহার মুখের উপর জবাব খুঁজিয়া পাইতাম না, কেমন একরকম থতমত খাইয়া যাইতাম। অথচ বাসায় ফিরিয়া আসিয়া মনে হইত এই তো বেশ উত্তর ছিল। যাই হোক, তাহার সম্বন্ধে আজও যে আমার মনের দ্বিধা ঘুচে নাই এ কথা ঠিক। যতই আপনাকে আপনি প্রশ্ন করিতাম এছাড়া অভয়ার আর কি গতি ছিল, ততই মন যেন তাহারই বিরুদ্ধে বাঁকিয়া দাঁড়াইত। যতই নিজেকে বলিতাম তাহাকে অশ্রদ্ধা করিবার লেশমাত্র অধিকার আমার নাই, ততই যেন অব্যক্ত বিতৃষ্ণায় অন্তর ভরিয়া উঠিত। আমার মনে পড়ে এমনই একটি কুণ্ঠিত অপ্রসন্ন মন লইয়াই আমার দিন কাটিতেছিল বলিয়া না পারিতাম তাহার কাছে যাইতে, না পারিতাম তাহাকে একেবারে দূরে ফেলিয়া দিতে। এমনই সময় হঠাৎ একদিন শহরের মাঝখানে প্লেগ আসিয়া তাহার ঘোমটা খুলিয়া কালো মুখখানি বাহির করিয়া দেখা দিল। হায় রে, তাহাকে সমুদ্র পারে ঠেকাইয়া রাখিবার লক্ষ কোটি যন্ত্রতন্ত্র, কর্তৃপক্ষের নিষ্ঠুরতম সতর্কতা, সমস্তই এক মুহূর্তে একেবারে ধূলিসাৎ হইয়া গেল। মানুষের আতঙ্কের আর সীমা পরিসীমা রহিল না। অথচ শহরের চোদ্দ আনা লোকই হয় চাকরিজীবী না হয় বাণিজ্যজীবী, একেবারে দূরে পলাইবারও জো নাই। এ যেন রুদ্ধ ঘরের মাঝখানে অকস্মাৎ কে ছুঁচো বাজি ছাড়িয়া দিল। ভয় এ পাড়ার মানুষগুলো স্ত্রী পুত্রের হাত ধরিয়া পোঁটলা পুঁটলি ঘাড়ে করিয়া ও পাড়ায় ছুটিয়া পালায়, আর ও পাড়ার মানুষগুলো ঠিক সেই সব লইয়া এ পাড়ায় ছুটিয়া আসে। ইঁদুর বলিলে আর রক্ষা নাই, সেটা মরিয়াছে কি মরে নাই তাহা শুনিবার পূর্বেই লোকে ছুটিতে শুরু করিয়া দেয়।
মানুষের প্রাণগুলা যেন সব গাছের ফলের মতো প্লেগের আবহাওয়ায় এক রাত্রেই পাকিয়া উঠিয়া বোঁটায় ঝুলিতেছে, কাহার যে কখন টুপ করিয়া খসিয়া নিচে পড়িবে তাহার কোনো নিশ্চয়তা নাই। সেদিনটা ছিল শনিবার। কি একটা সামান্য কাজের জন্য সকালে বাহির হইয়াছি। শহরের মধ্যে একটা গলির ভিতর দিয়া বড় রাস্তায় পড়িতে দ্রুত পদে চলিয়াছি। দেখি অত্যন্ত জীর্ণ পুরাতন একটি বাটির দোতলার বারান্দায় দাঁড়াইয়া ডাকাডাকি করিতেছেন প্রাজ্ঞ মনোহর চক্রবর্তী। হাত নাড়িয়া বলিলাম, সময় নাই। তিনি একান্ত অনুনয়ের সহিত কহিলেন, দু মিনিটের জন্য একবার উপরে আসুন শ্রীকান্তবাবু, আমার বড় বিপদ। কাজেই সম্পূর্ণ অনিচ্ছা সত্ত্বেও উপরে উঠিতে হইল। আমি তাই তো মাঝে মাঝে ভাবি, মানুষের প্রত্যেক চলাফেরাটি পর্যন্ত কি একেবারে ঠিক করা? নইলে আমার কাজও গুরুতর ছিল না, এ গলিটার মধ্যেও আর কখনো প্রবেশ করি নাই। আজ সকালেই বা এখানে আসিয়া হাজির হইলাম কেন? কাছে গিয়া বলিলাম, অনেকদিন তো আমাদের ওদিকে যাননি, আপনি কি এই বাড়িতে থাকেন? তিনি বলিলেন, না মশাই, আমি দিন বারো তেরো এসেছি। একে তো মাসখানেক থেকে ডিস্ট্রেন্টিতে ভুগছি, তার উপর আমাদের পাড়ায় হলো প্লেগ। কি করি মশাই, উঠতে পারি নে, তবু তাড়াতাড়ি পালিয়ে এলাম। আমি বলিলাম, বেশ করেছেন। তিনি বলিলেন, বেশ করলে কি হবে মশাই, আমার কম্বাইন্ড হ্যান্ড ব্যাটা ভয়ানক বজ্জাত, বলে কি না চলে যাব, দিন দেখি ব্যাটাকে আচ্ছা করে ধমকে। একটু আশ্চর্য হইলাম, কিন্তু তাহার পূর্বে এই কম্বাইন্ড হ্যান্ড বস্তুটার একটু ব্যাখ্যা আবশ্যক। কারণ যাহাদের জানা নাই যে পয়সার জন্য হিন্দুস্থানি যাত্রা পারে না এমন কাজই সংসারে নাই, তাহারা শুনিয়া বিস্মিত হইবেন যে এই ইংরাজি কথাটার মানে হইতেছে দুবে, চৌবে, তেওয়ারি প্রভৃতি হিন্দুস্থানি ব্রাহ্মণের দল। এখানে যাহারা চৌকার ধারে গেলেও লাফাইয়া ওঠে, তাহারাই সেখানে রসুই করে, উচ্ছিষ্ট বাসন মাজে, তামাক সাজে এবং বাবুদের অফিসে যাইবার সময় জুতা ঝাড়িয়া দেয়। তা বাবুরা সে যে জাতি হোক। অবশ্য দু টাকা বেশি মাহিনা দিয়া তবেই ত্রিবেদী, চতুর্বেদী প্রভৃতি পূজ্য ব্যক্তিকে চাকর ও বামুনের ফাংশন একত্রে কম্বাইন্ড করিতে হয়। মূর্খ উড়িয়া বা বাঙালি বামুনদের আজিও এ কাজে রাজি করা যায়নি, গিয়া যে শুধু ওই উহাদেরই। কারণ পূর্বেই বলিয়াছি, পয়সা পাইলে কুসংস্কার বর্জন করিতে হিন্দুস্থানের এক মুহূর্ত বিলম্ব হয় না।
মুরগি রাঁধাইতে আরও চার আনা, আট আনা মাসে অতিরিক্ত দিতে হয়, কারণ মূল্যের দ্বারাই সমস্ত পরিশুদ্ধ হয়। শাস্ত্রে এই বচনার্থের যথার্থ তাৎপর্য হৃদয়ঙ্গম করিতে এবং এই শাস্ত্র বাক্যে অবিচলিত আস্থা রাখিতে আজ পর্যন্ত যদি কেহ পারিয়া থাকে তো এই হিন্দুস্থানীরা। এ কথা আমাদের স্বীকার করিতেই হইবে। কিন্তু মনোহরবাবুর কম্বাইন্ড হ্যান্ডকে আমি কেন ধমক দিতে যাইব, আর সেই বা কি জন্য আমার ধমক শুনিবে তাহা ভাবিয়া পাইলাম না। এই হ্যান্ডটি মনোহরবাবুর নতুন। এতকাল তিনি নিজের কম্বাইন্ড হ্যান্ড নিজেই ছিলেন, শুধু ডিস্ট্রেন্টির খাতিরে অল্প দিন নিযুক্ত করিয়াছিলেন। মনোহরবাবু বলিতে লাগিলেন, মশাই আপনি কি সহজ লোক? শহর শুদ্ধ লোক আপনার কথায় মরে বাঁচে, তা কি আর জানি নে ভাবছেন? বেশি নয়, একটি ছত্র যদি লাট সাহেবকে লিখে দেন তো ওর চোদ্দ বছর জেল হয়ে যাবে। সে কি আমি শুনিনি? দিন তো বেটাকে বেশ করে শাসিত করে। কথা শুনিয়া আমি যেন দিশেহারা হইয়া গেলাম। যে লাট সাহেবের নামটা পর্যন্ত শুনি নাই, তাহাকে বেশি নয় মাত্র একটা ছত্র চিঠি লিখিলেই একটা লোকের চোদ্দ বৎসর কারাবাসের সম্ভাবনা। আমার এত বড় অদ্ভুত শক্তির কথা এত বড় বিজ্ঞ ব্যক্তির মুখে শুনিয়া কি যে বলিব আর কি যে করিব ভাবিয়া পাইলাম না। তথাপি তাহার বারংবার অনুযোগ ও পীড়াপিড়িতে অগত্যা সেই হতভাগ্য কম্বাইন্ড হ্যান্ডকে শাসন করিতে রান্নাঘরে ঢুকিয়া দেখি সে একটা অন্ধকূপের ন্যায় অন্ধকার। সে আড়ালে দাঁড়াইয়া প্রভুর মুখে আমার ক্ষমতার বহর শুনিয়া এমন কাঁদো কাঁদো হইয়া হাত জোড় করিয়া জানাইল যে এ বাড়িতে দেও আছে, এখানে সে কোনো মতেই থাকিতে পারিবে না। কহিল, নানা প্রকারের ছায়া রাত্রি দিন ঘরের মধ্যে ঘুরিয়া বেড়ায়। বাবু যদি আর কোনো বাড়িতে যান তো সে অনায়াসে চাকরি করিতে পারে, কিন্তু এ বাড়িতে যে অন্ধকার ঘর, তা ছায়ার আর অপরাধ কি? কিন্তু ছায়ার জন্য নয়, একটা বিশ্রী পচা গন্ধ ঢুকিয়া পর্যন্তই আমার নাকে লাগিতেছিল। জিজ্ঞাসা করিলাম, এ দুর্গন্ধ কিসের রে? কম্বাইন্ড হ্যান্ড কহিল, কই চুহা উহা সরল হোগা। চমকাইয়া উঠিলাম, চুহা কি রে, এ ঘরে মরে নাকি? সে হাতটা উল্টাইয়া তাচ্ছিল্য ভরে জানাইল যে প্রত্যহ সকালে অন্তত পাঁচ ছয়টা করিয়া মরা ইঁদুর সে বাহিরের গলিতে ফেলিয়া দেয়। কেরোসিনের ডিবা জ্বালাইয়া অনুসন্ধান করা হইল, কিন্তু পচা ইঁদুরের সন্ধান পাওয়া গেল না। কিন্তু তবুও আমার গাটা ছমছম করিতে লাগিল এবং কিছুতেই মন খুলিয়া লোকটাকে সদুপদেশ দিতে পারিলাম না যে পীড়িত বাবুকে একা ফেলিয়া পালানো তাহার উচিত নয়।
শোবার ঘরে ফিরিয়া আসিয়া দেখি মনোহরবাবু খাটের উপর বসিয়া আমার অপেক্ষা করিতেছেন। আমাকে পাশে বসাইয়া তিনি এ বাড়ির গুণের কথা বলিতে লাগিলেন। এমন অল্প ভাড়ায় শহরের মধ্যে এত ভালো বাড়ি আর নাই, এমন ভদ্র বাড়িওয়ালাও আর নাই, এবং এরূপ প্রতিবেশীও সহজে মেলে না। পাশের ঘরে যে চার পাঁচজন মাদ্রাজি খ্রিস্টান মেষ করিয়া বাস করে, তাহারা যেমন শিষ্ট শান্ত তেমনই অমায়িক। একটু ভালো হইলেই এই বামুন বেটাকে তাড়াইয়া দিবেন, তাহাও জানাইলেন। হঠাৎ বলিলেন, আচ্ছা মশাই, আপনি স্বপ্ন বিশ্বাস করেন? আমি বলিলাম, না। তিনি বলিলেন, আমিও না। কিন্তু কি আশ্চর্য মশাই, কাল রাত্রে দেখলাম আমি সিঁড়ি থেকে পড়ে গেছি, আর জেগে উঠেই দেখি ডান পায়ের কুঁচকি ফুলে উঠেছে। সত্যি মিথ্যে আমার গায়ে হাত দিয়ে দেখুন না মশাই, তারও সে জ্বর পর্যন্ত হয়েছে। শুনিয়াই আমার মুখ কালি হইয়া গেল। তারপরে কুঁচকিও দেখিলাম, গায়ে হাত দিয়া জ্বরও দেখিলাম। মিনিটখানেক আচ্ছন্নের মতো বসিয়া থাকিয়া শেষে বলিলাম, ডাক্তার ডাকতে পাঠাননি কেন? শীঘ্র পাঠান। তিনি কহিলেন, মশাই, যে দেশ, এখানে ডাক্তারের ফি তো কম নয়, আনলেই তো চার পাঁচ টাকা বেরিয়ে গেল, তাছাড়া আবার ওষুধ, সেও ধরুন প্রায় দু টাকার ধাক্কা। আমি বলিলাম, তা হোক, ডাকতে পাঠান। সে কহিল, কে যাবে মশাই, তেওয়ারি বেটা তো চেনেই না, তাছাড়া ও গেলে রাঁধবেই বা কে? আচ্ছা, আমিই যাচ্ছি বলিয়া ডাক্তার ডাকিতে নিজেই বাহির হইয়া গেলাম। ডাক্তার আসিয়া পরীক্ষা করিয়া আমাকে আড়ালে ডাকিয়া কহিলেন, ইনি আপনার কে? বলিলাম, কেউ না। এবং কি করিয়া আজ সকালে আসিয়া পড়িয়াছি তাহাও খুলিয়া বলিলাম। ডাক্তার প্রশ্ন করিলেন, এর কোনো আত্মীয় এখানে আছে? বলিলাম, জানি না, বোধ হয় কেউ নেই। ডাক্তার ক্ষণকাল মৌন থাকিয়া কহিলেন, আমি একটা ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, মাথায় বরফ দেওয়া দরকার, কিন্তু সবচেয়ে দরকার একে প্লেগ হাসপাতালে পাঠিয়ে দেওয়া। আপনি থাকবেন না এ ঘরে, আর দেখুন আমাকে ফিস দেওয়ার দরকার নেই। ডাক্তার চলিয়া গেলে আমি বহু সংকোচের পর হাসপাতালের প্রস্তাব করিতেই মনোহর কাঁদিতে লাগিলেন। সেখানে বিষ দিয়া মারিয়া ফেলে, সেখানে গেলে কেউ কখনো ফেরে না, এমনই কত কি। ঔষধ আনিতে পাঠাইবার জন্য তেওয়ারির সন্ধান করিয়া দেখি কম্বাইন্ড হ্যান্ড তাহার লোটা কম্বল লইয়া ইতিমধ্যে অলক্ষ্যে প্রস্থান করিয়াছে। সে বোধ করি ডাক্তারের সহিত আমার আলোচনা দ্বারের অন্তরাল হইতে শুনিতেছিল। হিন্দুস্থানি আর কিছু না বুঝুক, পিলেক কথাটি ভারী বোঝে।
তখন আমাকে যাইতে হলো ওষুধ আনিতে। বরফ, আইস ব্যাগ প্রভৃতি যাহা কিছু প্রয়োজন সমস্তই কিনিয়া আনিয়া হাজির করিলাম। তাহার পরে রহিলাম আমি আর তিনি, তিনি আর আমি। একবার আমি দিই তাহার মাথায় আইস ব্যাগ তুলিয়া, একবার সে দেয় আমার মাথায় আইস ব্যাগ তুলিয়া। এইভাবে ধস্তাধস্তি করিয়া বেলা দুটো বাজিয়া গেল। তবে সে নিস্তেজ হইয়া শয্যা গ্রহণ করিল। মাঝে মাঝে তাহার চৈতন্য আচ্ছন্ন হইয়া যায়, আবার মাঝে মাঝে সে বেশ জ্ঞানের কথাও বলে। অপরাহ্নের কাছাকাছি সে ক্ষণেকের জন্য সচেতনভাবে আমার মুখের প্রতি চাহিয়া কহিল, শ্রীকান্তবাবু, আমি আর বাঁচব না। আমি চুপ করিয়া রহিলাম। তখন সে বহু চেষ্টায় কোমর হইতে চাবি লইয়া আমার হাতে দিয়া কহিল, আমার তোরঙ্গের মধ্যে তিনশো গিনি আছে, স্ত্রীকে পাঠিয়ে দেবেন, ঠিকানা আমার বাক্স খুঁজলেই পাবেন। আমার একটা সাহস ছিল, পাশের মেসটা, তাদের সারা শব্দ চাপা কণ্ঠস্বর প্রায়ই শুনিতে পাইতেছিলাম। সন্ধ্যার পর একবার তাহাদের একটু বেশি রকম নড়াচড়ার গোলমাল আমার কানে আসিয়া পৌঁছিল। কিছুক্ষণ পরেই যেন মনে হইল তাহারা দরজা তালা বন্ধ করিয়া কোথায় যাইতেছে। বাহিরে আসিয়া দেখিলাম তাই বটে, সত্যই দ্বারে তালা ঝুলিতেছে। বুঝিলাম তাহারা বাহিরে বেড়াইতে বাহির হইয়া গেল, কিছুক্ষণ পরেই ফিরিয়া আসিবে। কিন্তু তবুও কেমন মনটা আরো খারাপ হইয়া গেল। এদিকে আমার ঘরের লোকটি উত্তরোত্তর যে সকল কাণ্ড করিতে লাগিলেন সে সম্বন্ধে এইমাত্র বলিতে পারি, তাকে রাত্রে একাকী বসিয়া উপভোগ করিবার মতো বস্তু নয়। ওদিকে রাত্রি বারোটা বাজিতে চলিল, কিন্তু পাশের ঘর খোলার সাড়াও পাই না, শব্দও পাই না। মাঝে মাঝে বাহিরে আসিয়া দেখি তালা তেমনই ঝুলিতেছে। হঠাৎ চোখে পড়িয়া গেল যে কাঠের দেওয়ালের একটা ফুটা দিয়া ও ঘরের তীব্র আলো এ ঘরে আসিতেছে। কৌতূহল বশে সেই ছিদ্রপথে চোখ দিয়া তীব্র আলোকের যে হেতুটা দেখিলাম, তাহাতে সর্বাঙ্গের রক্ত হিম হইয়া গেল। সম্মুখের খাটের উপর দুইজন যুবা পাশাপাশি বালিশে মাথা দিয়া নিদ্রা দিতেছে, আর শিয়রে খাটের বাজুর উপর একসার মোমবাতি জ্বালিয়া জ্বালিয়া প্রায় শেষ হইয়া আসিয়াছে। আমি পূর্বেই জানিতাম রোমান ক্যাথলিকরা মৃতের শিয়রে আলো জ্বালিয়া দেয়, সুতরাং এ দুজনের ঘুম যে হাজার ডাকাডাকিতেও আর ভাঙিবে না, এবং এমন হৃষ্টপুষ্ট সবলকায় লোক দুটির এত অসময়ে ঘুমাইয়া পড়িবার হেতুটা যে কি, সমস্তই এক মুহূর্তে বুঝিতে পারিলাম।
এ ঘরেও আমাদের মনোহরবাবু প্রায় আরও ঘণ্টা দুই ছটপট করিয়া তবে ঘুমাইলেন। যাক, বাঁচা গেল। কিন্তু এই তামাশাটা এই যে, যিনি জানাশোনা লোকের পীড়ার সংবাদে পাড়া মাড়াইতে নাই বলিয়া আমাকে সেদিন বহু উপদেশ দিয়াছিলেন, তাহারই মৃতদেহটা এবং গিনি পোড়া বাক্সটা পাহারা দিবার জন্য ভগবান আমাকেই নিযুক্ত করিয়া দিলেন। তা যেন দিলেন, কিন্তু রাত্রি বাকিটুকু আমার যেভাবে কাটিল তাহা লিখিয়া জানাইবার সাধ্যও নাই, প্রবৃত্তিও নাই। তবে মোটের উপর যে ভালো কাটে নাই এ কথা বোধ করি কোনো পাঠকই অবিশ্বাস করিবেন না। পরদিন ডেথ সার্টিফিকেট লইতে, পুলিশ ডাকিতে, টেলিগ্রাফ করিতে, গিনির সুব্যবস্থা করিতে এবং মরা বিদায় করিতে বেলা তিনটা বাজিয়া গেল। যাক, মনোহর তো ঠেলাগাড়ি চড়িয়া বোধ করিবা স্বর্গেই রওনা হইয়া পড়িলেন। আমিও বাসায় ফিরিলাম। আগের দিন একাদশী করিয়াছি, আজও অপরাহ্ন। বাসায় ফিরিয়া মনে হইল আমার ডান কানের গোড়াটা যেন ফুলিয়াছে এবং ব্যথা করিতেছে। কি জানি সমস্ত রাত্রি নিজেই টিপিয়া টিপিয়া বেদনা সৃষ্টি করিয়া তুলিলাম, কিংবা সত্য সত্যই গিনির হিসাব দিতে স্বর্গে যাইতে হইবে, হঠাৎ বুঝিয়া উঠিতে পারিলাম না। কিন্তু এটা বুঝিতে বিলম্ব হইল না যে পরে যাই হোক সম্প্রতি জ্ঞান থাকিতে থাকিতে নিজের বিলি ব্যবস্থাটা নিজেই করিয়া ফেলিতে হইবে। যেহেতু মনোহরের ন্যায় আইস ব্যাগ লইয়া টানাটানি করাটা সঙ্গত নয়, শোভনও নয়। স্থির করিতে দেরি হইল না, কারণ চক্ষের পলকে দেখিতে পাইলাম এত বড় বিশ্রী ব্যামোর ভার কোনো পুণ্যাত্মা সাধু লোকের উপর নিক্ষেপ করিতে গেলে নিশ্চয়ই আমার গুরুতর পাপ হইবে। ভালো লোককে বিব্রত করা কর্তব্য নহে, অশাস্ত্রীয়, সুতরাং তাহাতে কাজ নাই। বরঞ্চ সেই যে রেঙ্গুনের আর এক প্রান্তে অভয়া বলিয়া একটি মহাপাপিষ্ঠা পতিতা নারী আছে, এতদিন যাহাকে ঘৃণা করিয়া আসিয়াছি, তাহারই কাঁধের উপর এই মারাত্মক পীড়ার বিশ্রী বোঝাটা ঘৃণা ভরে নামাইয়া দিয়া আসিগে। মরিতে হয় সে মরুক, হয়তো তাহাতে কিছু পুণ্য সঞ্চয় হইয়া যাইতে পারে। এই বলিয়া চাকরকে গাড়ি আনিতে হুকুম করিয়া দিলাম। ইতি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের একাদশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।